আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ এবং বাস্তব ভিত্তিক প্রজেক্ট। দুইটি দরজার জন্য একটি কলিং বেল সার্কিট, যেখানে থাকবে দুইটি পুশ সুইচ, নিরাপত্তার জন্য দুইটি বাতি এবং একটি কলিং বেল। এই সার্কিটটি বিশেষভাবে তৈরি করা হয়েছে এমন বাড়ির জন্য যেই বাড়িতে দুইটি দরজা থাকে, মানে দুইজন দুই জায়গা থেকে কল করতে পারবে, আবার মালিকও বুঝতে পারবে কোন দরজা থেকে লোক এসেছে। ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই বাসার এই সার্কিটটি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। সো ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। এইটা বাতি জ্বলতেছে, দুই নাম্বার সুইচ দিয়া এইটা বাতি, দুইটা গেটে দুইটা বাতি, ঠিক আছে?
দুইটা
এই দেখেন বাড়িতে কেউ নাই।
হ্যাঁ, দরজাটা খুলো।
এখানে আমরা দুইটা পুশ সুইচ দিয়ে একটা কলিং বেল নিয়ন্ত্রণ করব। এইটা দিয়ে এটা পুশ সুইচ চাপলে এই কলিং বেলটা বাজবে, এটা দিয়ে চাপ দিলে এইটা কলিং বেল বাজবে।
এটা চাপলে আবার
একটা ফিউজ নিচে আমরা দুইটা পুশ সুইচ, একটা হোল্ডার নিচে সেফটির জন্য একটা বাতি লাগাবো, আর একটা নিচে আমরা কলিং বেল। প্রথমে আমরা লাইন দিব ফিউজের,
লাগাস না।
ফিউজের লাইন দিব কোথায় বলেন আপনারা, বলেন।
ইউজার ইনপুটে
ইনপুটে
ফিউজের ইনপুটে লাইন দিব না, দিলাম ফিউজের ইনপুটে লাইন। তারপর কি করবো বলেন?
আউটপুট থেকে আসবে
আউটপুট থেকে সুইচে
সেটা যে কোনো প্রান্তে
ইনপুটে।
যে কোনো প্রান্তে দুটো শর্ট করে দিই দুটো শর্ট।
প্রথমে একটা পুশ সুইচ দিয়ে একটা বাতি জ্বালাবেন নাকি,
এটা তো ইজি ইজি, এটা তো ইজি হয়।
না ভাই, ওটা পারি তো, দুইটাই একবার চলে
তারপর আমরা দুইটা দিয়ে জ্বালাইতাম
দেন
দেন নিচে, ওই
ইনপুটে।
নিচে কি ইনপুট
নিচে নিচে
ইলেকট্রিক্যালের কিছু ভাষা আছে, এগুলো আমরা ইউজ করি।
কি ভাষা
ইনপুট আউটপুট
প্রথমে আমরা একটা সুইচ দিয়ে করি, তাহলে সুইচ তাহলে হয়ে যায়, উলট
হ্যাঁ ভাইয়া,
বোর্ডে লাগে
পালট হয়ে যায়। যখন বোর্ডে লাগাবেন উলট পালট হয়ে যাবে, দেখবেন।
উল্টো দেন ফেজের মধ্যে কলিং।
উপরে লাগা লাগা লাগে তাহলে নিচে আসে।
হ্যাঁ, মাথা ওই টাইমে কাজে করে না, যখন পরীক্ষা দিবেন না ওই টাইমে মাথা কাজ করে না, কোন
বিশেষ মুহূর্তে এখন দুর্বল হয়ে যায় মাথা, কারণ মাথার টেনশন কাজ করে, এই হবে
একটা লাগাইতে তো সমস্যা।
কোনটা কোথায় দিবেন সব মাথায় কাজ করবে না।
না আবার। হ্যাঁ, আবার ওই বড় স্যার সহজ, কিন্তু বাস্তবতা অনেক ভয়ঙ্কর।
এখানে মনে করতে সহজ।
যদি ধরাই ফের এগুলা খুলে এখন খুলে দেখাও।
হ্যাঁ, ফ্ল্যাট দেখা।
খুলে তো দেখা হবে এই
আপনার তো
আরে না, দেখলাম একটা ভাই বাত কয় এটা খুলে, এই যে ভাই ভাই ভাইয়া তো ভিডিও করছে।
এটা
এই উলট উলট পালট হইলে তো ওই সুইচ নাই দিতে বাতি কলিং বেল বাজতে থাকবে আপনার, সুইচ নাই দিতে।
হুম হুম
তো কয় যে কি এটা কি জয়েন্ট?
ডাইরেক্ট হয়ে যাচ্ছে।
পিকটেল জয়েন্ট
পিগটেল না রিগটেল জয়েন,
খুলে দেখাও।
হ্যাঁ, খুলে দেখবে তো পিকটেল জয়েন্ট, সুইচ বোর্ডগুলো খুলে দেখবে আপনার।
পিকটেল তো খুলে দেখবেই ভাই, টানে দেখবে।
ঠিক আছে নাকি না?
টাটু টানে দেখবে নাকি খুলে দেখে নাকি?
হ্যাঁ, এই দেখেন লাইন দিলাম, একটা টুপিন নিছি আমরা, দেখেন টুপিন থেকে লাইন দিলাম ফিউজের ইনপুটে, ফিউজের আউটপুট থেকে লাইন দিছি পুশ সুইচের
ইনপুটে ইনপুটে
পুশ সুইচের ইনপুটে।
পুশ সুইচের ইনপুটে। তো খুলে গেল।
কপিলের ঠান্ডা
এই দেখেন প্রথমে একটা টুপিন নিছি আমরা, ফিউজের ইনপুটে লাইন দিছি, আউটপুট থেকে একটা পুশ সুইচের ইনপুটে,
ইনপুটে
ইনপুটে
পুশ সুইচের আউটপুট থেকে দিব একটা হোল্ডারে।
বার্নারে
প্রথমে আমরা একটা পুশ সুইচ দিয়ে একটা কলিং বেল, বাতিটা কিসের জন্য ব্যবহার করতেছি?
বাতি একটা কলিং বেল
সেফটির জন্য
সেফটির জন্য, যাতে কলিং বেলের কয়েলের তারটা যায়।
সেফটির জন্য।
কলিং বেলের কয়েলের তারটা চিকন, কীরকম চিকন জানেন?
কি কম
ফ্লেক্সিবলের একটা তার মনে দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে
একটা খেই দেওয়া আছে ফ্লেক্সিবলের একটা খেই।
অনেক বেশি লোড গেলে মনে হয় ফুরিয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই কারণে বাতিটা ব্যবহার করা আমাদের ভালো। হোল্ডারের ওপর প্রান্ত থেকে কোথায় দিব?
ওই যে কলিং
কলিং বেলের
কলিং বেলে একটা প্রান্তে
বেলের লাস্ট
কলিং বেলের একটা প্রান্তে, যে কোনো তো একটা
যে কোনো দিলে হবে না
যে কোনো দিলেই হবে,
দিলে হবে। আর কালোটা দিব আমরা নিউট্রাল।
নিউট্রাল ডাইরেক্ট
কি করতেছে?
যাচ্ছে। আবার ওটা কেমনি যে করে
এই যে লাইন মানে
এই যে ওইটা আছে, ওইটা নিয়ে
এই এখন একটা নিউট্রাল দিব, দেখেন এই এদিকে দেখেন নিউট্রাল
এই যে এইভাবে প্রেসার দেয়।
কলিং বেলের নিউট্রাল আর হচ্ছে একের নিউট্রাল লাইন
এখানে দিব,
বেশি বিশ্বাস
সংযোগ করে দিলাম।
সুইচ দাও, সুইচ দাও।
না না দিও না।
এ আসতে।
সিরিজ বোর্ড আনেন, আবার বলি একবার, দেখেন
এই যে নিয়ে এসো।
হ্যাঁ বলেন, প্রথম থেকে
হ্যাঁ বলো।
আপনারা বলেন আমি
ফিউজের প্রথমে আসলো ইনপুটে,
প্রথমে ইনপুটে সুইচে,
ইনপুট থেকে
এটা টু পিন প্লাগ।
ইনপুট থেকে আউটপুট, তারপরে সুইচ, তারপরে বাতি,
কলিং বেলের আউটপুটে এলো না ইনপুট?
হ্যাঁ হ্যাঁ
তারপরে
ওয়েট ওয়েট,
প্রথমে লাইন দিয়েছি একটা টু পিন নিছি, দেখেন লাইন দিয়েছি ফিউজের ইনপুটে,
হ্যাঁ,
ইনপুটে
ইনপুটে
ইনপুটে না আউটপুটে না, ফিউজটা উল্টা দিকে
এটা তো আউটপুটে হলো,
উল্টাই গেছে। হ্যাঁ হোক, সমস্যা নেই।
যাই হোক
লাইন দিয়েছি কোথায়?
ইনপুটে
ফিউজের ইনপুটে, আউটপুট থেকে পুশ সুইচের
ইনপুটে আবার
ইনপুটে
ইনপুটে বা নিচে, আবার উপর থেকে লাইন দিয়েছি হোল্ডারের একটা
হ্যাঁ
হোল্ডারে
প্রান্তে, হোল্ডারের ওপর প্রান্ত দিছি কলিং বেলের একটা
একটা আর হচ্ছে কলিং বেলে
কলিং বেলের একটা প্রান্তে
প্রান্তে, কলিং বেলের ওপর প্রান্ত নিউট্রাল।
আর
নিউট্রাল।
এখন লাইন দেন,
লাইন দাও, লাইনটা ঢুকো।
সিরিজে ঢোকাবে, সিরিজ।
এস এস এল
আর একটা বাতি লাগবে তো, প্যারালালে দেন।
ওই প্যারালও তো চলবে।
হ্যাঁ, নিয়ন টেস্টারটা দেন,
লাগাও, লাইন আছে কিন্তু।
লাইন আসে নাকি ওইখানে দেখেন। এটা নিয়ন টেস্টার কিন্তু হাত না দিলেও চলে।
কেন সেটা কি
এটা হলো একের নিয়ন্ত্রণ, এটাই ভালো
এই দেখেন, হ্যাঁ কোনো রিস্ক নেই।
এটা অটো
হাত দিয়ে মানে লাগালে বোঝা যাবে, আর কত সবসময় হাত দেওয়া যায়।
হ্যাঁ, লাইন আসছে না, এইখান থেকে
হ্যাঁ
হ্যাঁ লাগা
লাইন যাবে কোথায় বলেন দেখি?
বাদ
ইনপুটে লাইন যাবে, আউটপুটে লাইন গেছে যায়নি এখনো দেখেন। আর ইনপুটে লাইন আছে, ইনপুটে লাইন আছে দেখেন।
সুইচটা দিলে তখন লাইন যাবে।
সুইচটা যখন দিব তখন বাতিটাও জ্বলবে, কলিং বেলও বাজবে।
কলিং বেলে
সুইচটা দিয়ে দেখি, বাজিছে
হুম।
বাজিছে? হ্যাঁ,
হ্যাঁ,
হুম।
ক্লিয়ার।
ক্লিয়ার।
সুইচের সমস্যা আছে।
সুইচটা একটু টাইট বেশি, এই কারণে এই সমস্যা।
এটা যেমন পাঁচটা
এখন আমরা আরেকটা সুইচ সংযোগ দিব। সুইচটার নাম কি?
Push switch.
Push switch. কত এম্পিয়ার?
পাঁচ এম্পিয়ার।
পাঁচ।
পাঁচ এম্পিয়ারে
Five ampere.
Five ampere.
একটা সুইচ দিয়ে প্রথমে জ্বালাইলাম, এবার আরেকটা পুশ সুইচ দিয়া। এখন লাইনটা কোথা থেকে নিব বলেন দেখি?
এখন
এটার নিচের ইনপুট থেকে ওই কলিং বেলের নিচে ইনপুটে, আর এটার আউটপুট থেকে ওই কলিং বেলের আউটপুটে।
ইনপুট থেকে ইনপুটে দিব।
শর্ট করে দেবো।
হ্যাঁ, গুড। তার ঢুকাই দিই আমরা, শর্ট করে নিলাম তারটা।
আর সুইচ লাগার পাবো ইনপুট থেকে ওরকম ভাবে চলতে থাকবে।
অবশ্যই আছে, যত যত ইচ্ছে তত লাগা,
যতগুলো ইচ্ছা লাগাতেই পারবে,
হুম।
সব লাগা।
এই দেখেন, শর্ট করে নিয়ে এই কলিং বেলের ইনপুটে দিলাম।
ইনপুটে
ইনপুটে লাইন দিব।
এর এক নাম্বার কলিং বেলের ইনপুট থেকে দুই নাম্বার কলিং বেলের ইনপুটে,
দুই নম্বর
ইনপুটে
সহজ ভাষায়।
যদি এরকম করে তিন চারটা সেক্ষেত্রে ইনপুট দিয়ে দেবে।
হ্যাঁ,
মানে যতগুলো ইচ্ছা দেওয়া যাবে।
আপনার বাড়িতে পাঁচশো ছয়শো যা পারেন ব্যবহার করবেন।
ওই যে বললো যে
জানলা জানলাটা লাগাবে।
একবার টয়লেটে একটা দিবে, একটা ওয়াশরুমে একটা দিবে, বিছানার রুমে একটা দিবে।
হ্যাঁ, দিলাম না।
হ্যাঁ, আবার এই এই কলিং বেল আউটপুটে
এখন আউটপুট থেকে কোথায় দিব? আউটপুটটা খুলে নিই।
আটটা এটা এই থেকে পাবো তারটা শর্ট করে
কীভাবে বোঝা যায় ভাই?
এর আউটপুট থেকে এক নাম্বার কলিং বেলের সুইচের আউটপুট থেকে দুই নাম্বার কলিং বেলের সুইচের
আট
আউটপুটে।
আউটপুটে বা ওপরের প্রান্তে দিবেন, ঠিক আছে? ওপর এখন ডায়াগ্রামে আপনাদের যদি বলে এইখান থেকে নিতে, একটা তার বাইরে হবে, বাতিতে নিয়ে যেতে হবে না।
হ্যাঁ,
যদি এইখান থেকে নিয়ে যেতে বলে এইখান থেকে নিয়ে যাবেন, ডায়াগ্রামে যেই থাকবে সেই।
যে এখান থেকে
যদি বলে এইখান থেকে নিয়ে যেতে, এইখান থেকে নিয়ে যাবেন, ঠিক আছে?
এক নম্বর সুইচ থেকেও নেওয়া যাবে।
হ্যাঁ, দুইটা থেকে একটা, যে কোনো একটা থেকে, যেটা থেকে নিয়ে যেতে বলে ওইটা থেকে নিয়ে যাবেন। আমরা এটা থেকে নিয়ে গেলাম।
ডায়াগ্রামে বলা থাকবে,
হ্যাঁ, এটা থেকে নিয়ে গেলাম।
সার্কিট ডায়াগ্রাম দেয় না,
হ্যাঁ,
উল্টা উল্টি করলে কি করে?
না আপনি ডায়াগ্রামে যেই থাকবে ওই করবেন, উল্টা উল্টি হবে না।
উল্টে লাগে not
not yet.
এইখান থেকে দিলেন হোল্ডারে দিছেন না, এটা লাগায় আছে হোল্ডারে দিছেন না, হোল্ডারে একটা প্রান্ত, কলিং বেলের একটা প্রান্ত দিয়ে দিছেন, এটা অপর প্রান্ত নিউট্রাল।
কত ব্র্যান্ডটা নিয়ে
এখন আমরা লাইট দেব।
চেক করে
লাগাও
<laughs> দেন লাইন দেন, এই বোর্ডটা আগে এখানে
নিয়ে
দেন, লাইন দেন, মেইন ভেক্টরটা দেন, লাইন আইছে না, দেই আমরা সুইচ। বিসমিল্লাহ,
আল্লাহু আকবার।
হ্যাঁ, সুন্দর আছে।
হয়েছে।
হ্যাঁ,
একটা দিয়ে নিয়ন্ত্রণ হইল, আর এইটা দিয়ে নিয়ন্ত্রণ হইল, ঠিক আছে?
একটা দরজা লাগালাম, আরেকটা দিলে আরেকটা দিয়ে আরেকটা দরজা। ঠিক আছে।
এই দুইটা ভাই একসাথে দিই।
হ্যাঁ দিলাম, কিছু হবে না তো, পারবেন সবাই এখন?
জি ভাই।
আবার বলেন।
আরেকটা একটা প্রশ্ন আছে, আমরা মনে করেন যে এটা দিয়ে এটা এটা সুইচ নিয়ন্ত্রণ করবো, এখন আমরা যদি আরেকটা বল এখানে লাগে আর এটার জন্য আরেকটা বল দিয়ে সেটিং করবো, এখানে হবে না?
হ্যাঁ আরেকটা বাতি দিবেন? হ্যাঁ দিই আরেকটা বাতি তাহলে, দুইটা
মনে করেন এখন ওইটার জন্য ওইটা বল, ওইটা বল চলছে, এখন এটার জন্য এটা বল
এটা সুইচের জন্য এটা হবে, আর ওই সুইচের জন্য
ওই সুইচে আরেকটা বাতি দিই তাহলে।
দেন কেমন সেটা ঠিক পাঠাই দিচ্ছি।
চুপ করেন। এখন আমরা এই এখন আমরা দুই দুইটা সুইচ
ইনপুট শর্ট থাকবে ভাই, আউটপুট কি হয়?
কি হয় থাকে থাকবে,
দিয়া, একটা সুইচ দিয়ে একটা বাতি, এই সুইচ দিয়ে এইটা বাতি জ্বলবে, এই সুইচ দিয়ে এইটা বাতি জ্বলবে।
একটা বাতি
কলিং বেল চলবে আমাদের একটা
এর আউটপুট থেকে একটা তার আমরা দিব হোল্ডারের যে কোনো একটা প্রান্তে,
চেন নিয়ে
আর অপর প্রান্ত হলে নিউট্রাল। ও কলিং বেলে যাবে, কলিং বেলে
না ভাইয়া, নিউট্রালে কেমন হয়, মানে শর্ট হবে তো।
কলিং বেলে যাবে এটা, দেখবেন
ওইটা দিয়ে
একটা তার দেন।
একটা প্রান্ত এখানে ঢুকি দেওয়ার লাগবে।
এই হয় না তো, কোন প্রান্তে তারটা লাগাইছেন ওই প্রান্তে দিয়ে, কলিং বেলে যেই প্রান্তের তারটা লাগাইছেন আপনি,
এই অন্য ইয়া তো।
বাতি, হ্যাঁ বাতি
আরে একটা জানে আমি আমার শর্ট করছে আর কিছু না।
হুম, ঠিকই আছে।
গভীরভাবে চিন্তা করবেন।
তাহলে আমি ভালো ভালো
হ্যাঁ হয়ে গেল না?
বাতিটা লাগা না দেখো,
বাতি দুইটা লাগবে তো, আনছেন?
ইয়াটা বুঝে গেলেন।
এটা নষ্ট।
খুলে গেছে, খুলে গেছে, কলিং বেল খুলে গেছে।
এইটা লাগে দেন, এদিকটা লাগিয়ে দেন, ওই মাথায়
প্রথমে লাইন দিছি কোথায়? ফিউজের ইনপুটে।
ফিউজের ইনপুটে,
ফিউজের আউটপুট থেকে লাইন দিছি সুইচের ইনপুটে।
ফিউজের ইনপুটে
সুইচের ইনপুট থেকে এই দুই নাম্বার কলিং বেলের ইনপুটে একটা তার শর্ট করছি, দেখেন শর্ট করি নাই।
হুম ইয়া ইয়া
এখন এক নাম্বার সুইচের আউটপুট থেকে আমরা দিছি হোল্ডারের একটা প্রান্তে লাইন, দেখেন দিছি না?
হুম,
হোল্ডারের অপর প্রান্তে লাইন দিছি, কলিং বেলের একটা প্রান্তে লাইন, দেখেন এই যে কলিং
কলিং বেলের
শর্ট করে নিছে আর কি।
বেলের, হ্যাঁ শর্ট করে নিছি। আবার দুই নাম্বার পুশ সুইচের আউটপুট থেকে লাইন দিছি একটা হোল্ডারে, হোল্ডারের অপর প্রান্ত দিছি কলিং বেলের শর্ট করে।
আর
ক্লিয়ার?
ক্লিয়ার।
এখন আমরা দুইটা সুইচ দিয়ে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করবো।
দুইটা বাতি তার বাতি।
দেন লাইন দেন,
লাইন দাও।
লাইন এসে আসে নাই তো,
নিচেরটা ভাই
নিচেরটা
নিচে নিচে
আইসে নি তো লাইন,
আর লাইন ভালো করে বসে দাও।
দুইটাতে লাইন আছে,
ওইখানে নড়ে গেছে নাকি দেখেন।
না না,
এই দেখেন এক নাম্বার সুইচ দিয়ে সুইচ, প্রথমে একটা ফিউজ দিছি, তারপর একটা সুইচ দিছিলাম পুশ সুইচ,
একটা ফিউজ আর একটা পুশ
আরেকটা সুইচ, পুশ সুইচ,
আর একটা এ দিছিলাম বাতি
দুইটা বাতি দুই পাশে, ওটা একটার ক্ষেত্রে,
বাতির উপরে
একটা, আর একটা দিছিলাম কলিং বেল
আরেকটা কলিং
কোন বিল্ডিং দিন?
কলিং বেলটা উপরে
দিলাম, বুঝলে হইল। লাইন দিছিলাম ফিউজের ইনপুটে,
ফিউজের
ইনপুট, ইনপুটে, ইনপুট থেকে
আউটপুট থেকে এর ইনপুটে, এইখান থেকে হোল্ডার যে কোনো একটা প্রান্তে, এইখান থেকে এইখানে,
ইনপুট
আর নিউট্রাল
আর একটা
নিউট্রাল
নিউট্রাল,
নিউট্রাল। তারপর দিয়েছিলাম দুইটা push switch, fuse push switch, আর একটা দিয়েছিলাম বাতি, আর একটা কলিং বেল।
হুম
কলিং
প্রথমে লাইন দিলাম কোথায়?
ইনপুট,
ফিউজের ইনপুটে, আউটপুট থেকে পুশ সুইচের ইনপুটে, আবার
হুম
ইনপুট থেকে ইনপুট,
এইখান থেকে এইখানে।
এখানে
হ্যাঁ
এই দুটো শর্ট করে দেবো।
এই দুটো শর্ট করে নিই পাশে
তারপরে এই দুইটা শর্ট করে যে কোনো একটা প্রান্ত থেকে এইখানে লাগাই দিলেন, আর এটা লাগাই দেবেন এইখানে, আর এটা
লাইটের একটা এটা নিউট্রাল নিউট্রাল
নিউট্রাল,
নিউট্রাল। ঠিক আছে,
ঠিক আছে।
আরেকটা
ক্লিয়ার? আর একটা দুইটা বাতি দিছিলাম, প্রথমে একটা
ফিউজ
ফিউজ
চালু করে, হ্যাঁ প্রথমে একটা ফিউজ, তারপর দুইটা সুইচ,
দুইটা পুশ দুইটা বাতি
সুইচ, দুইটা বাতি,
দুইটা বাতি,
বাতি, একটা কলিং বেল,
মাঝখানে একটা calling bell,
মাঝখানে একটা calling bell.
calling bell
Line দিলাম ফিউজের
ইনপুটে
ইনপুটে
ইনপুটে, এইখান থেকে আউটপুটে, আবার এইখান থেকে এইখানে শর্ট
output to input
ইনপুট হ্যাঁ
করে নিলাম।
ঠিক আছে।
এক নাম্বার সুইচে দিব কোথায়?
একটা একটা বাতিতে দিবেন,
বা একটা বাতিতে
বাতিতে একটা বাতিতে
একটা বাতিতে দিবেন,
হ্যাঁ দিলাম বাতিতে, এই নাম্বার সুইচের
একটা বাতিতে
বাতিতে
একটা দিলাম বাতিতে।
একটা কমন করি
দুইটা কমন করে নেবো
এই বাতি থেকে এই বাতি
হ্যাঁ আবার এইখান থেকে এই বাতি থেকে এই বাতি শর্ট করে দিব কোথায়?
কলিং বেল
কলিং বেলের
কলিং বেলের একটা
এক প্রান্তে,
এক প্রান্তে একটা নিউট্রাল চলে গেল, নিউট্রাল
প্রান্তে দিলাম, আরেকটা চলে গেল নিউট্রাল। বোঝা যায় একবার ক্লিয়ার?
ডাইরেক্ট
ক্লিয়ার বোঝা যায় না?
জি হুম
প্রথমে লাইন দিয়েছি ফিউজের ইনপুটে, ফিউজের ইনপুট থেকে পুশ সুইচের ইনপুটে, পুশ সুইচের ইনপুট থেকে শর্ট করে দুই নাম্বার পুশ সুইচের ইনপুটে আবার শর্ট করছি।
ইনপুটে ইনপুট
আউটপুট থেকে একটা হোল্ডারে লাইন দিয়েছি এক নাম্বার পুশ সুইচের, আবার দুই নাম্বার পুশ সুইচ থেকে একটা হোল্ডারে লাইন দিয়েছি, আবার হোল্ডারের যে কোনো দুইটা প্রান্ত শর্ট করে পুশ এই কলিং বেলের একটা প্রান্ত দিছি, কলিং বেলের ওপর প্রান্ত নিউট্রাল।
শর্ট দিন
Neutral
clear?
Clear.
জি ভাই।